আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সামান্য দর্শক আওয়ামী লীগ রাজনীতির ভবিষ্যৎ কি এবং আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বের পরিবর্তে যে একটা বিশুদ্ধ নেতৃত্বের কথা বলা হচ্ছে সেই নেতৃত্বের বিকল্প নামগুলো কি কি হতে পারে ইতিমধ্যে আমরা বিভিন্ন ব্যক্তির নাম শুনেছি কেউ পরশের নাম বলছেন শেখ পরশ কেউ তাপসের নাম বলছেন কেউ শির শারমিন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন অনেকে জনাব সাবের হোসেন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন এর বাইরে নারায়ণগঞ্জের সেলেনা হায়াত আইভি অথবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চৌধুরী ওনাদের নামও বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের অভ্যন্তরে যারা বসবাস করছেন শীর্ষ পর্যায়ে তারা খুব ভালো করে জানেন যে এই বিষয়গুলো একেবারে বোগাস এটি সম্ভব নয় এখনো পর্যন্ত পুরো দলের উপরে নেতাকর্মীদের উপরে যে নিয়ন্ত্রণ বা যে ম্যাগনেটিক পাওয়ার এটি শতভাগ শেখ হাসিনার হাতে তার বাইরে বা তার হুকুমের বাইরে তার ইচ্ছার বাইরে অথবা তার নামের বাইরে এখনও পর্যন্ত অন্য একটি বিকল্প নাম উচ্চারণ করার সময় আসেনি সে সাহসের কারণেই আর আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই জিনিসটি কোনো অবস্থাতে মেনে নেবে না এই গেল একটা বিষয় দুই নম্বর বিষয় হলো যে এখানে সামনের যে নেতৃত্ব সেই নেতৃত্বে শেখ পরিবার কোন পর্যায়ে থাকতে পারেন বা কি হতে পারেন এখানকার রুড়ো বাস্তবতা হলো শেখ হাসিনা শেখ রেহানা জয় পুতুল মূলত এই চারজনের বাইরে শেখ পরিবারের অন্য কারোর নাম সম্মুখ সারিতে ওইভাবে আসবে না দ্বিতীয়ত যে এই পরিবারের মধ্যে পুরো শেখ পরিবারের মধ্যে যদি পলিটিক্যাল জিনিয়াসনেস কারো থেকে থাকে সেটা ছিল শেখ ফজলুল হক মনির তো তার উত্তর হিসেবে এখন শেখ সেলিম আছেন কেবলমাত্র যিনি এলাকাতে জনপ্রিয় এবং তার সে রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে ব্যক্তিত্ব রয়েছে কিন্তু সমস্যা হলো তিনি এতটা বয়স হয়ে পড়েছেন এবং তার শরীর ভালো নয় এবং শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক ভালো নয় শেখ হাসিনা তার নেতৃত্বের বিকল্প হিসেবে তিনি কোনো অবস্থাতেই শেখ সেলিম এই পরিবারকে তিনি পছন্দ করবেন না যারা অভ্যন্তরীণভাবে জানেন এই বিষয়টি শেখ পরিবারের অভ্যন্তরীণ সম্পর্ক তারা খুব ভালো করে জানেন যে এটার কতটা নিষ্ঠুরতা এবং সত্যতা এবং বাস্তবতা রয়েছে এরপরে যিনি আছেন যাদের মধ্যে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন পলিটিক্যাল যাকে বলা হয় একসেপ্টেবিলিটি এবং যোগ্যতা যাকে বলা হয় কোয়ালিটি সেটা হলো আবুল হাসনাত আবদুল্লাহ তার শরীরে ভালো আছে স্বাস্থ্য ভালো আছে এবং ঠিক তার মধ্যেও ম্যাগনেটিক পাওয়ার রয়েছে ইভেন বেটার দেন শেখ সেলিম এবং আরও ব্যাপার হলো যে শেখ পরিবারের ভেতরে শেখ পরিবারের ভেতরে শেখ হাসিনা শেখ রেহানা এই দুজন ব্যতিরিকে বাকি সবার সঙ্গে মোরাললেস একটা ভালো যোগাযোগ রয়েছে আবুল হাসনাত আবদুল্লাহ সাহেবের কিন্তু অবাক্র ব্যাপার হলো তার সাথেও কিন্তু ব্যক্তিগতভাবে শেখ হাসিনা বা শেখ রেহানার যে সম্পর্কটা এটা ভালো নয় ফলে তাকে কেন্দ্র করে নেতৃত্ব আগামী দিনে আবর্তিত হবে না এরপর যদি আপনি শেখ হেলালের কথা চিন্তা করেন তিনি তার ভাই যারা আছেন তারা শেখ হাসিনার স্নেহভাজন কিন্তু দলকে নেতৃত্ব দেওয়ার মতো তিনি বা নুর আলম চৌধুরী ওরফে লিটন চৌধুরী বা নিকশন চৌধুরী মূলত ওই পর্যায়ের দলকে নেতৃত্ব দেওয়ার মতো অবস্থায় তাদেরকে গড়ে তোলা হয়নি বা তারা নিজেরাও ঠিক ওই পর্যায়ে গড়ে ওঠেননি এর মধ্যে লিটন চৌধুরীর সঙ্গে মোটামুটি ব্যক্তিগতভাবে শেখ একটা ভালো সম্পর্ক রয়েছে কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটা বৃহত্তম দল এটিকে নিয়ন্ত্রণ করা নেতৃত্ব দেওয়া এই অবস্থায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে লিটন চৌধুরী এই ঝুঁকির মধ্যে যাবেন বাকি যাদের নাম শোনা যায় আত্মীয়তার মধ্যে একটু দুঃসম্পর্ক আত্মীয় কিন্তু দলে আবার অভ্যন্তরীণভাবে তারা বেশ শক্তিশালী একজন হলেন জাহাঙ্গীর কবির নানক আর একজন হলেন বাহাদ আসিম তো বাহাদিন আসিমের সাংগঠনিক ক্ষমতা অসাধারণ দলের মধ্যে তার একটা প্রভাব রয়েছে কিন্তু একই সঙ্গে মেজাজ গরম মেজাজ গরম রুক্ষ এর জন্য তার বদনাম রয়েছে আর নানক সাহেবের সেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে আরও নানা রকম অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে তার শারীরিক অসুস্থতাও একটা বিরাট ফ্যাক্টর ফলে এই দুজনকে নিয়েও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এর মধ্যে বাহাদিন নাসিমকে তুলনামূলকভাবে শেখ হাসিনা নির্ভরযোগ্য মনে করেন অন্যদিকে পরশ এবং তাপস ওনারা যেহেতু শেখ ফজলুল হক মনির সাহেবের ছেলে তো আপনারা সবাই জানেন যে শেখ ফজলুল হক মনির সাহেবের সঙ্গে শেখ হাসিনা শেখ লেহানার যে ব্যক্তিগত একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব এটি সেই পঁচাত্তরে পনেরোই আগস্টের অনেক আগের থেকেই ছিল ফলে পারিবারিক সম্পর্কের কারণে শেখ পরশ কিংবা শেখ তাপস তারা নেতৃত্বে একটা জায়গায় এসেছেন বা দলের গুরুত্বপূর্ণ জায়গাতে এসেছেন কিন্তু শেখ হাসিনার কখনই সেটা গ্রিন সিগন্যাল ছিল না পারিবারিক ঐতিহ্য রক্ষা করার জন্য তাকে এই কাজগুলো করতে হয়েছে তো কাজেই আগামীতে যদি দলের যে নেতৃত্ব সেই নেতৃত্ব যার হাতে যাবে তার ব্যাপারে শেখ হাসিনার একটা গ্রিন সিগন্যাল থাকতে হবে এবং সেই গ্রিন সিগন্যালে যে নামগুলো বললাম ওখানে বুঝতে পেরেছেন আর এর বাইরে অন্য যে নামগুলো আসছে তাদের কারোর সঙ্গে ওই রকম শেখ হাসিনার নেতৃত্ব তাদের হাতে দেবেন বা নির্ভর করবেন এরকম অবস্থা তৈরি হলে যেভাবে ওয়ান ইলেভেনের সময় তিনি চোখ বুঝে দলের যে কর্তৃত্ব এটি তিনি সৈয়দ আশ্রফ সাহেবকে এবং তিনি দিল্লুর রহমান সাহেবকে দিতে পেরেছিলেন ওই অবস্থা এখন আর নেই কাজেই এখন পর্যন্ত নাও আওয়ামী লীগের পুরো নেতৃত্বটাই মূলত শেখ হাসিনার ডিজায়ার মানে তার ইচ্ছা এবং তার ইচ্ছার শক্তি উইল ফোর্স এবং তার উইল তিনি যাকে নমিনেট করবেন তার উপর কিন্তু নির্ভর করছেন হলো এক দুই নম্বর হলো যে আওয়ামী লীগের নেতৃত্বের পর্যায়ে এমপি মন্ত্রী দলের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতা এবং কর্মী রয়েছেন এদের মধ্যে অন্তত একশো জন চিহ্নিত লোকজন যারা রীতিমতো পচে গেছেন গলে গেছেন দুর্গন্ধ ছড়াচ্ছেন আরও বেশি আমি একশো জনের কথা বললাম যাদের নাম লোকজনের মুখে মুখে ফেয়ে এরা বিভিন্ন জেলাতে রয়েছেন অর্থাৎ চৌষট্টি জেলায় এরকম চৌষট্টি জন রয়েছেন এরা কেন্দ্রীয় আওয়ামী লীগে আছেন এবং এবং এদের মধ্যে অন্তত দশ থেকে জন লোক রয়েছেন যারা সারা বাংলাদেশে পরিচিত দুর্নীতিবাজ হিসাবে অপদার্থ হিসাবে আওয়ামী লীগকে শেষ করার জনক অথবা জননিরূপে অর্থাৎ এর মধ্যে অনেক নারীও আছেন এখন দেশের এই যে পরিবর্তিত অবস্থাতে আওয়ামী লীগ যদি জিত করে থাকে যে তারা কোনো কিছুই পরিবর্তন করবে না এটা হবে না এটা যদি আওয়ামী লীগ জিত করে তাহলে আওয়ামী লীগ থাকবে কিন্তু শেখ পরিবার শেখ হাসিনা কালের বিক্রমে হারিয়ে যাবেন পুরো নেতৃত্ব থেকে আর এখানে যদি শেখ পরিবার এবং শেখ হাসিনাকে থাকতে হয় তাহলে তাকে দুটো জিনিস করতে হবে প্রথমত এই একশো জন লোককে অ্যাসার্টিন করতে হবে এদের মধ্যে অনেকে কৃত অবস্থায় রয়েছেন আর অনেকে পলাতক রয়েছেন তাদের সম্পর্কে একেবারে খোলাবেলা কথা বলতে হবে যেভাবে তার যে চারশো কোটি টাকার পিওন সম্পর্কে তিনি বলেছেন ওভাবে তাকে বলতে হবে যে আমি বুঝতে পারিনি অথবা ধারণা করতে পারিনি ব্যস্ততার কারণে অথবা আমাকে ধারণা দেয়া হয়নি এর সঙ্গে আমলা জড়িত এর সঙ্গে কামলা জড়িত এর সঙ্গে সংগঠন জড়িত সব মিলিয়ে এই একশো জনের একটা তালিকা তারা যদি মোটামুটি তৈরি করে এবং সেই তালিকা অনুযায়ী যদি আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হয় এই লোকগুলোর বিচার আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগ থেকে তাদেরকে বহিষ্কার করা হলো আওয়ামী লীগের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই এবং তত্ত্বাবধায়ক সরকার যদি এদেরকে গ্রেপ্তার করেন এদের সম্পত্তি ওয়াজে করেন এদেরকে শাস্তি দেন তাহলে আওয়ামী লীগ মাথা পেতে গ্রহণ করবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওরফে তত্ত্বাবধায়ক সরকার বা যাই বলেন না কেন ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি আওয়ামী লীগ কৃতজ্ঞ থাকবে এবং আওয়ামী লীগ আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং একই সঙ্গে যদি আওয়ামী লীগে কথা বলে যে আমরা আমাদের দলের এই আত্মশুদ্ধিমূলক অভিযানের অংশ হিসেবে তাদেরকে দল থেকে বহিষ্কার করলাম তাদের বিচার দাবি করলাম এবং জনগণ যদি বলেন বা জনগণের পালস অনুভব করে আওয়ামী লীগের মধ্যে আরও যারা স্থানীয় পর্যায়ে দুর্নীতিবাজ রয়েছে পর্যায়ক্রমে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা সময় এবং সুযোগ বুঝে আওয়ামী লীগের একটা নতুন নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য কাজ করছি বিশ্বাস করেন শুধুমাত্র এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশের রাজনীতিতে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সব কিছু উলট পালট হয়ে যাবে আর যদি এই কথাগুলো বলা না হয় এখনো যদি মনে করা হয় যে না তাদের জন্য ওই যে একজন নজরুল ইসলাম মজুমদার খুব ভালো মানুষ ছিলেন তিনি নিয়মিত ব্যাংকারদেরকে কালেকশন করে তারপরে তাকে চাঁদা পৌঁছায় দিতেন যদি মনে করা হয় ওই যে আনিসুল হক তিনি তারপরে তার বান্ধবী তার বন্ধু ওই যে সালমান প্রহমান রহমান তিনি তার বান্ধবী তার বন্ধু এরকম জাস্ট আরও অনেক সাংবাদিকদের মধ্যে আছে ব্যবসায়ীদের মধ্যে আছে তারপরে ধরুন আমলাদের মধ্যে আছে কামলাদের মধ্যে আছে যারা রীতিমতো রীতিমতো আওয়ামী লীগকে একের পর এক বিক্রয় করেছে আওয়ামী লীগ একের পর এক জবাই করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবনকে আজকে দুর্বিষহ করে দিয়েছে তো যে মানুষগুলোকে আগামী একশো বছর পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো অবস্থাতেই কেউ দাঁড় করাতে পারবে না সেটা বেনজির হোক কিংবা সেটা খেনোজির হোক আমি জাস্ট একটা উদাহরণ দিলাম এই নামগুলো বাংলাদেশে দাঁড় করানো যাবে না যদি তাই হয় কিংবা সালমা এব রহমান হোক আওয়ামী লীগ কখনো এদেরকে আর ওন করতে পারবে না এরাও বাংলার মাটি তার কখনো কোনো অবস্থাতেই দাঁড়াতে পারবেন না বরং এই বিষয়গুলো নিয়ে অর্থাৎ শরীরের এই ক্যান্সার নিয়ে আওয়ামী লীগ যত বেশি এগুবেন যত বেশি জিদ ধরবে তত বেশি তারা বিপদের মধ্যে পড়বে এই গেল একটি ফার্স্ট আমার দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের এই জিনিসগুলো করা উচিত দুই নম্বর হল যে যারা পলাতক আছেন এই পলাতক লোকদের মধ্যে যারা বাংলাদেশ থেকে চলে গেছেন কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে যাদের বিরুদ্ধে বিরক্তি আছে যাদের কোনো পলিটিক্যাল মটিভেশন নেই তাদের এ যে কোনো বললে আওয়ামী লীগের উচিত নিষিদ্ধ করা তারা যেন কোনো অবস্থাতে কোনো অডিও ভিডিও ফুটেজ না দেয় আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের মধ্যে যদি তাদের কেউ না থাকে কথা বলার জন্য তাহলে চুপ থাকাটাই উত্তম সেখানে শেখ হাসিনা যেটা বলছেন দলের প্রধান হিসেবে এটা মোরাললেস আলোচনায় থাকবে কিন্তু যদি মোহাম্মদ আরাফাত কোনো কথা বলেন তা যত যুক্তিযুক্ত হোক না কেন এবং যত সুন্দর শোনাক না কেন এটি আওয়ামী লীগকে ক্ষতি করবে এটা বুঝতে হবে জয়ের কথা বা পুতুলের কথা যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রহণ করবে এখন এটা যদি দেখা গেল যে আওয়ামী লীগের অন্য কোনো লোক যার কোনো ইমেজ নেই তিনি যদি কথা বলেন বাহুদ্দিন আসিম সাহেব যদি একটা কথা বলেন জাহাঙ্গীর কবির নানক সাহেব যদি একটা কথা বলেন এমনি তারা কিন্তু কথক হিসাবে নেতা হিসাবে বড় কিন্তু কথক হিসাবে আগেও জনপ্রিয় ছিলেন না আর এখন তো একেবারেই অজনপ্রিয় তারপর নিরাপদ দূরত্বে গিয়ে তারা যেখানে আছেন কথা বলার মতো মুখ ভয়েস তাদের নেই ফলে দে শুড নট টক এটা তাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য আওয়ামী লীগ যদি আগামী ছয় মাসে কোনো কথা না বলে কোনো নেতা আওয়ামী লীগের সম্মান বাড়বে কিন্তু কোনো অবস্থাতে সম্মান কমবে না আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশে কিছু কিছু রাজনৈতিক দল রয়েছে যারা নিজেদেরকে খুব ইজ্জতদার ভাবে তাদেরকে যদি কেয়ামত পর্যন্ত জুতো করা হয় তবুও তারা মনে করে তাদের ইজ্জত যায়নি বা তাদের ইজ্জত এত ঠুনকো নয় জাহান্নামে নামে নিক্ষেপ না করা পর্যন্ত তাদের ইজ্জত যাবে না তো এখন এই কথাগুলো আমি তখন কাকে বলেছিলাম এটা কেউ আমি জানি না কিন্তু যে বা বিএনপি যারা তখন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ছিলেন তারা এটাকে আমি তখন আওয়ামী লীগের এমপি এটাকে তারা মার্কেটিং করেছে যে আওয়ামী লীগের সংসদ সদস্য আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলে বললেন যে আওয়ামী লীগের ইজ্জত এত বেশি যে কেয়ামত পর্যন্ত জুতো করলেও তাদের ইজ্জত নষ্ট হবে না কিন্তু এই কথাটা আমি বলার চেষ্টা করেছি সকল রাজনৈতিক ব্যক্তিত্বকে সকল রাজনৈতিক ব্যক্তিত্বকে এই যে রাজনীতিবিদদের আত্মমর্যাদাহীনতা কিংবা তাদের সম্মানবোধ না থাকা এবং আত্মসচেতনতা না থাকার কারণে অরাজনৈতিক শক্তি বারবার আমাদের দেশে ক্ষমতায় আসছে এবং রাজনীতিবিদদের মাথার উপর কাঁঠাল ভাঙছে আমি যখন জুলাই মাসের শেষের দিকে কিছু কথা বলেছি আগস্ট মাস দুই হাজার চব্বিশ সনের পাঁচ তারিখ ছয় তারিখে ভিডিওগুলো করেছি সাত তারিখ আট তারিখে আজকের যে পরিণতিগুলো রিয়েলি যেটা দাঁড়িয়ে সেটা সাত আট তারিখ থেকে কিন্তু আমি বলার চেষ্টা করেছি এবং আমি তখন বলেছি যে একটা সময় আসবে যখন বিএনপি আওয়ামী লীগ থেকে শুরু করে জামাত অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো একত্রে গলাগুলি করে কান্নাকাটি করবে কান্নাকাটি করবে এবং অরাজনৈতিক শক্তি থেকে বাঁচার জন্য আবার সেই এরশাদ বিরোধী আন্দোলনের মতো তাদেরকে রাজপথে নামতে হবে এখন এই কথা বলার কারণে জামাতের অনেক লোক বিক্ষুব্ধ হয়েছেন আমার প্রতি কষ্ট পেয়েছেন যে একেবারে এত বড় একটা বিপ্লবের পরে এই লোক এসব কি বলছে এটা আওয়ামী আওয়ামী লীগের প্রেতাপতা বিএনপির অনেক লোক যে আমরা কাকে এই দলে মনোনয়ন দিয়েছি একে এত সব জায়গায় শুধু বিদ্রোহ করে সব জায়গাতে শুধু সে গন্ডগোল লাগিয়ে দেয় এত বড় একটা বিপ্লব যেখানে সত্তর পার্সেন্ট বিএনপি আজকেই ক্ষমতা এসে যাবে সব কিছু বিএনপির নিয়ন্ত্রণে সেখানে সেই লোক বলছে যে আগামীতে এরকম অরাজনৈতিক শক্তি মানে ঐক্যবদ্ধ হবে যে রাজনৈতিক দলগুলো সিঙ্গেলি তারা সেই শক্তিকে মোকাবেলা করতে পারবে না তো আজকের এই দিনে আমি যে বক্তব্য আওয়ামী লীগকে দিলাম এটা মূলত দেশের যে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার মধ্যে বিএনপিকেও কাজ করতে হবে জামাতকেও কাজ করতে হবে এবং অ্যাট দ্য সেম টাইম আওয়াম লীগকে এগিয়ে আসতে হবে এবং কাজ করতে হবে অনেকে আওয়ামী নিষিদ্ধ করার কথা বলছেন হ্যাঁ নিষিদ্ধ হতে পারে আপনারা যদি পারেন সরকার যদি পারে তো খুবই ভালো কিন্তু আওয়ামী লীগকে ঠিক কাগজে কলম নিষিদ্ধ করা যতটা সহজ কিন্তু বাস্তবে সেই নিষিদ্ধটা যদি কার্যকর করতে হয় সেটা রাজনীতি দিয়ে নীতি দিয়ে আদর্শ দিয়ে দীর্ঘ সময় নিয়ে করতে হবে এবং এরকম একটা প্রক্রিয়া চালানোর জন্য কম করে হলো বিশ থেকে পঁচিশ বছর সময় দরকার আওয়ামী নামটি নামটি ফেলার জন্য এর আগ পর্যন্ত যদি এলোমেলো কাজ করা হয় আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে এবং আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের জন্য ভয়ঙ্কর হয়ে পড়বে তো সেই অবস্থা মোকাবেলা করার জন্য রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন তারা যদি এই বৃহৎ সংগঠনটির দিকে তাকান এবং এটিকে শ্রেণীবদ্ধ সারিবদ্ধ এবং এটিকে নিয়মতান্ত্রিক করার জন্য তারাও যদি চেষ্টা করেন তাহলে দেশে আবার সেই অতীতের মতো রাজনৈতিক ঐক্যমত আসবে রাজনৈতিক প্রতিযোগিতা হবে আর রাজনৈতিক সেই প্রতিযোগিতার মধ্যেই অরাজনৈতিক শক্তি হারিয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্ল্হি ওবরকাত